Hello new mom and dad and my lovely viewers, welcome to মা বাচ্চার কেয়ার। সকলের কাছে অনুরোধ থাকবে, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং এই ধরনের উপকারী ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। অনেকের কাছে শুনি যে আমার বাচ্চা সারা রাত জেগে থাকে আর সারা দিন ঘুমায়, কি যে করি, সত্যি খুবই সমস্যা এটা একটি নতুন মায়ের কাছে। চলুন জেনে নিই কী করবেন। দিন আর রাতের পার্থক্যটা আমরা বড়রা জানি, কিন্তু নবজাতক শিশু দিন ও রাত বলে কিছু বোঝে না, আর এটাই স্বাভাবিক, এটার কোনো সুরাহা নেই। অন্তত 10 মাস পর্যন্ত এমন অভ্যেস থেকে যায়, কোনোভাবে চেঞ্জ হয় না। অনেকে চেষ্টা করেন দিনে জাগিয়ে রেখে রাতে ঘুম পাড়াতে। 2% হয়তো সাকসেস হয়, কিন্তু শেষমেশ বাচ্চার ক্ষতি হয়। কারণ আপনি বাচ্চাকে জোর করে জাগিয়ে রাখলে বাচ্চা কান্নাকাটি করবে এবং বিরক্ত হবে, আর এমনটা চলতে থাকলে বাচ্চার অস্থিরতা বাড়বে। তাই যখন বাচ্চার ঘুম পাচ্ছে ওকে ঘুমাতে দিন। ঘুম কম হলে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট ভালো হয় না। মা বাবা হলে এইটুকু তো ফেস করতেই হবে। এমনটা প্রত্যেক বাবা মা ফেস করেছেন, যাদের বাচ্চা রাত জাগে তারা প্রত্যেকেই চেষ্টা করেছেন, তবে সেইভাবে সফল হয়নি। তাই অন্তত 10 মাস একটু বাচ্চার অভ্যেসের সাথে নিজেদেরকে মানিয়ে নিন। জানি বাবা মায়ের জন্য অনেকটা কষ্টকর, কিন্তু প্রত্যেকটা বাবা মা বাচ্চার জন্য সব কিছু করতে পারেন। আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।